Good morning students, আজকে আমরা সংস্কৃতে কিছু সমার্থক শব্দ এবং কিছু বিপরীত শব্দ সম্পর্কে জানব। তো এখানে দেখো একটা পেন রয়েছে, এর সমার্থক শব্দ কি কি রয়েছে দেখো, লেখনী আবার কলমহ। মেঘের ছবি রয়েছে মেঘহ আবার পয়দহ, তাহলে পয়দহ মানেও হচ্ছে মেঘ। পরেরটা কি দেখো, বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়হ আবার পাঠশালা। এখানে এই যে হসন্তটা তুলে দিয়ে তোমরা ইয়টাকে একসঙ্গে করে নেবে, তাহলে এটা হচ্ছে বিদ্যালয়হ বা পাঠশালা। বিসর্গগুলো কিন্তু হচ্ছে মাস্ট। তারপরে দেখো সিংহ রয়েছে, ছবি রয়েছে, তো সিংহকে হচ্ছে সংস্কৃতে সিংহ বিসর্গ রয়েছে, আবার মৃগপতিও বলা হয়, একটা কমা দেবে। গ্রামের ছবি রয়েছে, গ্রামহ আবার উপনগরম বলা হয়। ছাত্র রয়েছে, ছাত্রহ আবার বিদ্যার্থীও বলা হয়। দয়া হসন্তটা তুলে দেখে নেয়, ইয়াটা একসঙ্গে করে নেবে। তারপরে দেখো দিনের ছবি রয়েছে, ওই জন্য হবে বারহ বা দিবসহ মানে হচ্ছে দিন। এখানে বারের পর একটা বিসর্গ দিয়ে নেবে, আমি বিসর্গ দিতে ভুলে গেছি, তাহলে বারহ বা দিবসহ মানে হচ্ছে দিন। এরপরে কিছু বিপরীত শব্দ দেখে নাও। কি বলা হচ্ছে? সজ্জনহ মানে হচ্ছে সৎজন, অর্থাৎ ভালো মানুষ। তো সজ্জনহ এর বিপরীত শব্দ কি হবে? দুষ্টহ। তারপরে কি রয়েছে? প্রকাশহ অর্থাৎ আলো, সেখানে কি হবে? অন্ধকারহ। গৌর বর্ণহ অর্থাৎ পরিষ্কার রং, সেখানে কি হবে? কৃষ্ণ বর্ণহ অর্থাৎ কালো রং। অগ্রে মানে হচ্ছে আগে, পৃষ্ঠে মানে হচ্ছে পিছনে। সুপ্তহ মানে হচ্ছে ঘুমিয়ে রয়েছে, তার বিপরীত কি হবে? জাগৃতহ। অজহ তার বিপরীত কি হবে? জ্ঞানী। অজহ মানে হচ্ছে কম জ্ঞানী, অজ বলতে হচ্ছে ছাগল বোঝায়। শুষ্কহ মানে হচ্ছে শুকনো, আদ্রহ মানে হচ্ছে ভেজা। তো এই শব্দগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করছি।